পরে পরে
আজ্ঞে সেনাপতি।
আমি এই মাত্র খবর পেলাম যে মহারাজ নাকি রাজ্যে প্রবেশ করেছে। তুমি এই মুহূর্তে সকল প্রহরীদের সাবধান হতে বলো।
ঠিক আছে সেনাপতি, আমি সবার কাছে খবর পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, যাও।
তোমরা সাবধান হও, মহারাজ আসতেছে। সালাম মহারাজ।
সালাম মহারাজ।
সেনাপতি।
জি মহারাজ।
না না না, এটা আমি কিছুতেই মানতে পারবো না। আমি শুনলাম আমার রাজ্যের প্রজারা নাকি খুব কষ্টে আছে, তুমি কি কোনো খবর রাখো না?
জি মহারাজ, আমি তো সব খবরই রাখি। আপনি যে মেয়ের সাথে প্রেম করতেন ওই মেয়ে অন্য একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে, আমি সেই খবরে রাখি মহারাজ।
খামোশ সেনাপতি, আমি তোমাকে কোনো মেয়ের খবর রাখতে বলিনি। আমি বাণিজ্য যাবার সময় আমি তোমাকে আমার রাজ্যের দায়িত্ব দিয়ে গেছি, আমি তোমাকে কোনো মেয়ের খবর রাখতে বলিনি। আর এই কথা যদি তোমার মহারানী জানে তাহলে আমার জীবন বরবাদ করে ফেলবে।
বেয়াদবি মাফ করবেন মহারাজ।
আমি অনেক দিন পর বাণিজ্য থেকে এসে দেখি আমার রাজ্যের এ কি হাল, জায়গায় জায়গায় হয়ে গেছে খাল। এখন আমার মাথায় কাজ করে না কোনো বাল।
ছি ছি ছি, আপনি এগুলা কি কথা বলছেন মহারাজ?
প্রহরী, প্রহরী,
আজ্ঞে মহারাজ।
তুমি এই মুহূর্তে এই রাজ কোষাধ্যক্ষর কাছে যাবা, যে আমার কোষাধ্যক্ষকে বলবা কিছু ধন সম্পদ রাজ্যের প্রজের মাঝে দান করে দিতে।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
সেনাপতি যাও, তোমাকে এক মাসের ছুটি দেওয়া হলো, তুমি বাসায় যেয়ে বিয়ের কাজটি সম্পন্ন করে আসো।
না না না, আপনি এগুলো কি কথা বলেন মহারাজ? আমি এখন বিয়ে করলে আমার বউ তো মেনে নেবে না।
কি বলো সেনাপতি, তাহলে তুমি কি বিয়ের কাজ সম্পূর্ণ করে ফেলেছো?
জি মহারাজ, আপনি বাণিজ্য যাওয়ার পরে আমি মহারানীকে বিয়ে করে ফেলেছি মহারাজ।
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা চাই কান্দে মানদে।
খামোশ সেনাপতি, তুমি কি বলছো এসব? তুমি নাকি মহারানীকে বিয়ে করে ফেলেছো?
জি মহারাজ, আমি মহারানীকে বিয়ে করে ফেলেছি।
সেনাপতি, আজ তোর গদ্দান আমি নিয়ে নেব। প্রহরে প্রহরে বন্দি করে এই শয়তানকে, একে নিয়ে যে বন্দি করে রাখো, দশ বছর কারাদণ্ড দেওয়া হলো, কে নিয়ে যাও। রানী রানী চুত মারানি, তোমার এত বড় সাহস, আমি গেছি বাণিজ্যে আর তুমি সেনাপতিকে বিয়ে করো।
有人。
এবার আমি তোমাকে বনবাসে পাঠিয়ে আরেকটি সুন্দর দেখে বিয়ে করে নিয়ে আসবো। হা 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 হা।
Why are you crying?